তো বন্ধুরা, এটা ছিল আমাদের মুর্শিদাবাদ ভ্রমণের দ্বিতীয় দিন। তো সেদিন দেখতে গেছিলাম মুর্শিদাবাদের খুব কাছে একটা জঙ্গল রয়েছে, সেই জঙ্গলটা।
घूमे घूमे बंजारे घूमे गलियां ये बेचारे, Don't know which way to go, आगे होगा क्या।
তো জঙ্গলে ঢোকার আগে বিকেলের প্রকৃতি দেখে আমার একটু মনে হলো যে শাহরুখ খান স্টাইলে একটু পোজ মেরে ভিডিও বানাই। তো চলো বানিয়ে নি ভিডিও।
अभी अपने वश में ना रहा ये प्यार है या और कुछ है, जो भी है ये छोड़ दे चल अंका।
তো চলো এসে গেছি, এবার নামা যাক।
গাইস, আমরা জঙ্গলের ভেতর ঢুকছি এখন, ঠিক আছে?
এই জায়গায় কেউ এলে কিভাবে আসবে ভিডিও শেষে বলে দেবো।
চন্দ্রবোড়া দেখতে হবে।
হ্যাঁ, চন্দ্রবোড়া রয়েছে।
এরকম বসবো, ঠিক আছে।
তো জঙ্গলের ভেতর ঢুকে একটু নিজেদের মধ্যে কিছুক্ষণ হাসি ঠাট্টা চললো।
মালগুলো ভিডিওর পেছনে থেকে থেকে।
फुर्सतों को धुआं धुआं करके शाम उड़ा दे, कर रहे बदमाशियां बोले अंकल आंटियां, अपनी ऐसी यारियां दुनिया पे मिट्टी पाए। सानू वेले कहंदे अस कहंदे रहंदे।
তো এই জঙ্গলটা এখানে অনেকখানি পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। তো এখানে আসার জন্য তোমরা টিয়া অথবা মিয়া স্টেশনে নামতে পারো। তো এখানে আসার জন্য তোমরা গাড়ি বা সেরকম কোনো ব্যবস্থা পাবে না, কারণ এখানে বহু কিলোমিটার পর্যন্ত কোনো বাড়িঘর নেই।
এই দেখো গাইস, জঙ্গল এখানে রয়েছে, ঠিক আছে? আমরা আজকে এসেছি মুর্শিদাবাদের খুবই কাছে এটা।
কই দেখাও। এই যে এখানে একটা মনে হচ্ছে গর্ত আছে, এখানে কোনো রহস্য লুকিয়ে থাকতে পারে, হাত দেওয়াটা ঠিক হবে না।
তো সন্ধে হয়ে যাচ্ছিলো বলে আমরা কিছুক্ষণ বসে চলে এলাম। তো চলো ব্লগটা তবে আজ এখানেই শেষ করি।